চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। আজ ধানের ভিডিও নিয়ে চলে এলাম। এগুলা হচ্ছে বর্ষার চায়না বড় ধান। দেখেন চায়না বড় ধান, ধানটা রোয়ার সময় দেখিয়েছিলাম। তো ধান গাছ খুব সুন্দর হয়েছে, দেখেন সুন্দর ধান হয়েছে, খুব ভালো ঝাড়ও কেটেছে। এই দেখেন ধানের অনেক মোটা মোটা ঝাড় কেটেছে। ধানটা এরপরে ফুলে আসবে, আর কিছুদিনের মধ্যেই ধান ফুলে যাবে। খুব সুন্দর ধান হয়েছে দেখুন। এবছর বর্ষার ধান রোয়ার সময় মন্ডল কৃষক চ্যালেঞ্জে ছাড়া হয়েছিল। তো আমার এই ধানগুলি যখন রোয়া হচ্ছিল তখন দেখানো হয়েছিল। ধানে মোটামুটি কোনো পোকা নেই। ওষুধ দেওয়া হয়েছিল এক সপ্তাহ আগে, অ্যানাকোন্ডা ওষুধ দেওয়া হয়েছিল। দেখুন একটাও মাজরা পোকাও নেই, কোনো কিছু নেই। কেন মাজরা পোকাই এই শীষগুলোকে কেটে দেয়, কোনো মাজরা পোকা নেই। মোটামুটি ভালোই ধান হয়েছে বর্ষার ধান। বর্ষার ধানে খরচ কম। এই দেখেন এই ধানটা একটু ঘাস হয়েছে, ধানটায় ঘাসটা উঠানো আর যাবে না, কেননা ধানের এই দেখুন ধানের থোড় হয়ে গেছে। এরপরে ডগ ভেঙে গেলে পরে ধান হবে না। তো একটা দুটো ঘাস আছে, থাক। ধানটা যখন ছোট ছিল তখন উঠিয়ে নিতে হতো। এই যে আগাছা একটা দুটো এই যে ঘাসগুলো আছে এইভাবে উঠিয়ে নিতে হতো, কিন্তু উঠানো হয়নি যখন।